এটা মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় 6 সেরের আকাশমনি কাঠের ডাইনিং টেবিল। ভাই
এখানে ভাই লাভ মডেল একটি 2.5 ইঞ্চি খাট,
লাভ মডেলের ভিতর একটি 2.5 ইঞ্চি
সিম্পল মডেলের ভিতরে একটি dining table, minister sofa set, minister sofa set, 5 সিটের, কলসি মডেলের 2 ইঞ্চি ভিতরে খুদাই করা নকশা, লেভেল স্কোয়ারের মধ্যে একটি খাট,
minister sofa set 5 সিটের, সাথে কলসি মডেল লেভেল স্কোয়ার 25,000,
25,000 টাকা মাত্র। জি, এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই, minister sofa set.
আবার Half minister sofa set,
জি ভাই, রিং মডেলের ভিতরে একটি হাফ বক্স খাট ভাই, হাতের সোফা সেট।
হাতির সুর সোফা সেট, খুবই সুন্দর একটি সোফা সেট, অসাধারণ।
জি,
এটাও কি 5 সিটের?
এটা 5 সিটের, এটার প্রাইস হবে আপনার 22,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 22,000 টাকা।
ভাই লাভ মডেলের ভিতরে একটি হাফ বক্স খাট, হাফ মডেলের ভিতরে একটি ডাইনিং টেবিল।
এটা কি লাভ মডেলের ভিতরে একটি ডাইনিং টেবিল, অসাধারণ একটি আলমারি ড্রেসিং,
জি ভাই, আলমারি ড্রেসিং, দুই সাইডে বেল, এক সাইডে বেলকুনি থাকবে।
এক সাইডে বেলকনি থাকবে এবং আলমারি ড্রেসিং টেবিল,
জি ভাই, এটার প্রাইস 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, সূর্য গোলাপ খাট।
ডিজাইনগুলো ভাই অস্থির ভাই। ভাই এইগুলো ডিজাইন কিভাবে করছেন, হাতে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হাতে, সম্পূর্ণ হাতে নৌকা।
কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর।
জি ভাই,
রাসেল ভাই, এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা 2.5 ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
2.5 ইঞ্চির ভিতর।
জি ভাই,
থেকে অনায়াসে সংগ্রহ করতে পারবেন, সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। রাসেল ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
ভাই ভালো তো আছি। শুনলাম যে আজকে কাস্টমারের খালি ধামাকা অফার দিতেছে।
হ্যাঁ ভাই, ধামাকা অফার।
স্ক্রিনে কি কাঠ দেখলাম ভাই?
স্ক্রিনে ভাই লাভ মডেল একটি 2.5 ইঞ্চি খাট।
লাভ মডেলের ভিতর একটি 2.5 ইঞ্চি কাঠ।
জি ভাই,
ভাই ডিজাইনগুলো তো অস্থির ডিজাইন করা।
ডিজাইনগুলো সব হাতে নকশা করা, পাশে বেশি না, সব আকাশমণি গাড়ির।
ভাই এই কাঠের পাশে বিছটা কি কাঠের হবে? সব আকাশমণি গাছের।
জি ভাই, এটার প্রাইস মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র 40,000 টাকা। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, এটা 2.5 ইঞ্চি কাঠের মধ্যে একটি খাট।
এটাও 2.5 ইঞ্চি কাঠের ভিতরে একটি কাঠ, খুবই সুন্দর একটি কাঠ।
হ্যাঁ, 2.5 ইঞ্চি কাঠের। জি ভাই,
এটার পাশে বিছনা কি কাঠের হবে?
এটার পাশে পিছনে সব আকাশমণি কাঠের।
সব আকাশমণি গাছের।
জি ভাই, এটার প্রাইস 35,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 35,000 টাকা।
জি ভাই, সিম্পল মডেলের ভিতরে একটি ডাইনিং টেবিল।
ভাই এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম, সিম্পল মডেলের ভিতর একটি ডাইনিং টেবিল।
জি ভাই, এবার হলো সব আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠের ভাইয়া? সব আকাশি গাছের।
জি ভাই, এটার প্রাইস 26,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 26,000 টাকা।
জি ভাই, জি ভাই, minister sofa set, minister sofa set, 5 সিটের, টিভির বিল থাকে 3টা।
আবার পিছনে একটি সোফা সেট দেখলাম, minister sofa set, 5 সিটের, সাথে আবার টি টেবিলও থাকবে, টি টেবিল থাকবে 3টা।
জি ভাই,
রাসেল ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই,
রাসেল ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, কলসি মডেলের 2 ইঞ্চি ভিতরে খুদাই করা নকশা।
কলসি মডেলের ভিতর 2 ইঞ্চি ফুল বক্স কাঠ নাকি? 2 ইঞ্চি ফুল বক্স কাঠ।
2 ইঞ্চি,
রাসেল ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস 26,000 টাকা।
মাত্র 26,000 টাকায় 2 ইঞ্চি ফুল বক্স কাঠ।
জি ভাই,
রাসেল ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, লেভেল স্কোয়ারের মধ্যে একটি খাট।
লেভেল স্কোয়ারের ভিতর, তবে এটা কি ফুল বক্স?
এটা ফুল বক্স, এটার প্রাইস পড়বে 24,000 টাকা, 24,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 24,000 টাকা। পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটাও কি ফুল বক্স?
জি ভাই, সুন্দর একটি ডিজাইনের ফুল বক্স খাট।
এটাও ফুল বক্স।
জি ভাই, এটা ফুল বক্স, এটার প্রাইস হবে 28,000 টাকা।
রাসেল ভাই এটার প্রাইস কত? 28,000 টাকা।
জি ভাই,
রাসেল ভাই এই পাশে কি সোফা দেখলাম
সিম্পল মডেলের ভিতরে একটি সোফা সেট।
সিম্পল ডিজাইনের ভিতর সোফা সেট, খুবই অসাধারণ একটি সোফা সেট।
জি ভাই।
দেখেন এটির মধ্যে আপনার ময়লা পড়বে না, মানে নকশা নাই, সিম্পল মডেলের ভিতর যে কোনো জায়গায় নেবেন আপনার টেকসই করবে অনেকদিন। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস 25,000 টাকা মাত্র।
25,000।
জি।
রাসেল ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম,
এটা হাফ বক্স কাঠ।
এটা হাফ বক্স।
জি ভাই।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে একটি সোফা সেট দেখলাম ভাই,
জি ভাই, একটা half minister sofa set.
Half minister sofa set, খুবই সুন্দর একটি সোফা সেট।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হবে 28,000 টাকা।
28,000 টাকা, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই। সম্পূর্ণ আকাশমনি কাঠের।
রাসেল ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম,
জি ভাই, আর একটি হাফ বক্স।
এটা হলো হাফ বক্স না?
জি ভাই।
এগুলো কি কাঠের ভিতরে হবে ভাই?
এগুলো সব আকাশমনি কাঠের।
আকাশমনি গাছের।
জি ভাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা।
আবার এই পাশে তো আরেকটি সোফা সেট দেখলাম, লতা সোফা সেট, খুবই সুন্দর একটি সোফা সেট, লতা সোফা সেট।
জি ভাই, লতা লতা সোফা সেট।
যারা লতা সোফা পছন্দ করেন তাহলে এই ধরনের সোফা আপনারা নিতে পারেন। দেখেন টি টেবিল থাকবে সাথে তিনটা এবং 5 সিটের সোফা সেট।
জি।
রাসেল ভাই এটা একটা ধামাকা অফার দিয়ে দেন,
এটা মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকায় সোফা সেট, তাও আবার আকাশমণি গাছের।
জি ভাই। আকাশমনি গাছের।
রাসেল ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, রিং মডেলের ভিতরে একটি হাফ বক্স কাঠ।
রিং মডেলের ভিতর একটি হাফ বক্স কাঠ, খুবই সুন্দর একটি কাঠ।
জি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। ভাই পিছনে আরেকটি সোফা সেট দেখলাম, হাতির সুর সোফা সেট, খুবই সুন্দর একটি সোফা সেট, অসাধারণ।
ভাই, হাতির সোফা সেট। জি।
এটাও কি 5 সিটের?
এটা 5 সিটের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হবে আপনার 22,000 টাকা।
22,000 টাকা, মাত্র 22,000 টাকায় সোফা সেট আকাশমণি গাছের।
22,000 টাকা।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, লাভ মডেলের ভিতরে একটি হাফ বক্স খাট।
এটা কি লাভ মডেলের ভিতর হাফ বক্স কাঠ, অনেকেই বলে সেমি, আর এই জায়গায় আপনার টাঙ্গাইল জেলা সখীপুর থানা, এখানে বলে আপনার হাফ বক্স, 2 ইঞ্চি না ভাই?
জি ভাই। জি ভাই, 2 ইঞ্চি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
16,000 টাকা, মাত্র 16,000 টাকায় খাট। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটাও কি আকাশি আছে?
জি ভাই। এটা আকাশি গাছের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস 16,000 টাকা।
এটা 16,000 টাকা।
জি ভাই।
ভাই পিছনে একটি সোফা ডাইনিং টেবিল দেখলাম,
জি ভাই, ডাইনিং টেবিল সিম্পল মডেলের ভিতরে একটি ডাইনিং টেবিল।
সিম্পল মডেলের ভিতর ডাইনিং টেবিল।
জি ভাই।
এগুলো কি কাঠের হবে ভাই?
এগুলো সব আকাশমনি কাঠের।
সব আকাশমণি গাছের।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি ডাইনিং টেবিল দেখলাম,
লাভ মডেলের ভিতরে একটি ডাইনিং টেবিল।
লাভ মডেলের ভিতরে একটি ডাইনিং টেবিল।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হবে 26,000 টাকা।
26,000 টাকা। ভাই পিছনে একটি ওয়াল শোকেস দেখলাম,
জি ভাই, লেভেল কানিস ওয়াল সুকেস।
লেভেল কান্দি ওয়াল শোকেস। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হবে আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি আলমারি ড্রেসিং দেখলাম ভাই, খুবই অসাধারণ একটি আলমারি ড্রেসিং।
হ্যাঁ, আলমারি ড্রেসিং, দুই সাইডে এক সাইডে বেলকুনি থাকবে।
এক সাইডে বেলকনি থাকবে এবং আলমারি ড্রেসিং টেবিল, নিচে তো আবার ডয়ার পাল্লা আছে, সম্পূর্ণ আকাশমণি গাছের নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ, ডয়ার পাল্লা আছে, সম্পূর্ণ আকাশমনি গাছের।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হবে 16,000 টাকা।
16,000 টাকা। ভাই এই পাশে তো ভিতরে আরো মাল জামা দেখলাম।
হ্যাঁ, ভিতরে আমাদের আরো মাল আছে।
এই যে এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এটা কি কাঠের ভাই?
জি ভাই। এটা আকাশমনি গাছের।
আকাশমণি গাছের। রাসেল ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হবে 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা।
রাসেল ভাই অনেকেই আপনার পাশি এবং গুড়া বিছনা দেখতে চায়, এগুলা কি ফুল বক্স কাঠের পাশি নাকি?
হ্যাঁ, ফুল বক্স আছে পাশে, সম্পূর্ণ ডিজাইন করা।
এগুলো হলো ফুল বক্স কাঠের পাশে, দেখেন ডিজাইন করা আছে সবগুলোর মধ্যে। আর যেগুলো হলো হাফ বক্স কাঠ, এই যে হাফ বক্স কাঠের যে পাশি, এই যে দেখেন 6-2 পাশি হাফ বক্স কাঠের। রাসেল ভাই পিছনে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, 5 কলি ওয়ার্ডরোব, খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব।
জি ভাই, ওয়ার্ডরোব, পাঁচকলি ওয়ার্ডরোব। জি ভাই।
এটা কি কাঠের ভাইয়া?
এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হবে 16,000 টাকা।
16,000 টাকা।
জি।
রাসেল ভাই, এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম, এটাও কি আকাশি গাছের?
জি ভাই, ওয়ার্ডরোব। হ্যাঁ, এটা আকাশি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস 15,000 টাকা।
15,000 টাকা। রাসেল ভাই, এই পাশে কি সূর্য গোলাপ কাঠ দেখলাম ভাই, ডিজাইনগুলো ভাই অস্থির ভাই।
হ্যাঁ, সূর্য গোলাপ কাঠ।
ভাই এইগুলা ডিজাইন কিভাবে করছেন, হাতে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হাতে, সম্পূর্ণ হাতে নৌকা।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর।
জি ভাই।
রাসেল ভাই, এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা 2.5 ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
2.5 ইঞ্চির ভিতর।
জি ভাই।
রাসেল ভাই, এই শীতের জন্য মনে করেন যে মাঘ মাসের শীত ভাই, আজকে একটা ধামাকা অফার দিয়ে দেন শুধু খালি এই কাঠের জন্য,
শুধু খালি এই খাটের জন্য 35,000 টাকা মাত্র, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। 2.5 ইঞ্চি ফুল বক্স কাঠ মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন। রাসেল ভাই, এই পাশে তো আরেকটা কাঠ দেখলাম, গাছ মডেল কাঠ, গাছ মডেল।
জি ভাই, গাছ মডেল।
এটা কি ফুল বক্স?
যা, এটা ফুল বক্স।
এটা ফুল বক্স না?
জি ভাই।
এটা ছোট পাঙ্খা কোনটা, এটা নাকি?
হ্যাঁ, এইটা।
এই যে হলো দেখেন ছোট পাঙ্খা, এটা 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা নাকি রাসেল ভাই?
জি ভাই, 2.5 ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
রাসেল ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস 40,000 টাকা।
40,000 টাকা।
জি ভাই।
মাত্র 40,000 টাকায় 2.5 ইঞ্চি ফুল বক্স কাঠ। ভাই রাসেল ভাই, এই পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখলাম, কাঠের ডাইনিং টেবিল, অসাধারণ একটি কাঠের ডাইনিং টেবিল।
জি ভাই, কাঠের ডাইনিং। হ্যাঁ।
এটা কি 6 চেয়ারের ডাইনিং টেবিল না?
হ্যাঁ, 6 চেয়ারের।
এটা কি কাঠের হবে ভাই?
এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের হবে।
জি ভাই।
রাসেল ভাই, এটার একটা ধামাকা হতে দেবে
এটা মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় 6 চেয়ারের আকাশমনি কাঠের ডাইনিং টেবিল। ভাই, এই পাশে একটি সোফা সেট দেখলাম আবার, মিনিস্টারের সোফা সেট।
জি ভাই, মিনিস্টারি সোফা সেট। জি ভাই।
এটা কয় সিটের ভাই?
এটা 5 সিটের, 311।
311, 5 সিটের আকাশমনি গাছের।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
রাসেল ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দিন কষ্ট করে।
আমাদের লোকেশন হয়েছে তক্তরচালা নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল।
মানে তক্তাচালা নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল।
সখীপুর। জি।
আর শোরুমের নাম হলো খাদিজা furniture,
আমাদের শোরুমের নাম হয়েছে খাদিজা ফার্নিচার, হাজি মার্কেট।
হাজি মার্কেট, Khadija furniture Haji market.
জি।
মানে এখানে আসলেই সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে নিতে পারবে, পাইকারি খুচরা অর্ডার করা হয় নাকি?
হ্যাঁ, হাজি মার্কেট। সব ধরনের ফার্নিচার পাইকারি নিতে পারবে। হ্যাঁ, সব, হ্যাঁ, সব ধরনের।